শেরপুর সরকারি কলেজে শিক্ষার্থীদের জন্য যাতায়াতের নতুন দিগন্ত উন্মোচিত হলো। কলেজ কর্তৃপক্ষ প্রথমবারের মতো bus service চালু করেছে। শিক্ষার্থীদের দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে এই bus service চালুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রাথমিকভাবে চারটি বাস দিয়ে যাত্রা শুরু হয়েছে, যা চারটি উপজেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে নির্দিষ্ট রুটে চলাচল করবে। bus service পেতে শিক্ষার্থীদের কলেজ আইডি কার্ড প্রদর্শন করতে হবে। আইডি কার্ড ছাড়া কোনোভাবেই এই সার্ভিস দেওয়া হবে না। যে রুটগুলোতে বাস চলাচল করবে: রুট নাম্বার এক, ঝিনাইগাতী বাজার থেকে আহমদনগর, পাগলার মোড়, তিনানী বাজার ব্রিজ, কাঁঠালতলী, কোয়ারি রুট, জুলগাঁও নতুন সড়ক, কালীবাড়ি বাজার, বাজিতখিলা, তাতালপুর, শেরপুর সরকারি কলেজ। রুট নম্বর দুই, শেরপুর ব্রিজ, ব্রহ্মপুত্র সেতু, ব্যাঙ্গের মোড়, আমতলী বাজার, শিমুলতলী বাজার, পুরাদহ বাজার, নন্দীর বাজার, নতুন সড়ক, বটতলা, কুসুমহাটি শেরিফ ব্রিজ হয়ে শেরপুর সরকারি কলেজ। রুট নম্বর তিন, মাছপাড়া, বটতলা, শ্রীবরদী বাজার, মাটিয়াকুড়া, গাবতলী, তেনাচিরা ব্রিজ, বারেরা, কুড়ুয়া বাজার, কুড়িকাহনিয়া বাজার, ইন্দিলপুর বাজার, চিথলিয়া, আখেরি মাহমুদ বাজার, খোয়ারপাড় থেকে শেরপুর সরকারি কলেজ। রুট নম্বর চার, গৌরধার, পাইস্কা মোড়, নকলা হলপট্টি, গণপদ্দি বাজার, তারাকান্দি বাজার, কানাশাখোলা বাজার, অষ্টমীতলা হয়ে শেরপুর সরকারি কলেজ। এ বিষয়ে কলেজের উপাধ্যক্ষ প্রফেসর শাহ কামাল উদ্দিন বলেন, দূর দূরান্ত থেকে শিক্ষার্থীরা এ কলেজে পড়াশোনা করতে আসে। অনেক শিক্ষার্থী দৈনিক ভাড়া বাবদই একশো পঞ্চাশ থেকে দুইশো টাকা খরচ হয়। শিক্ষার্থীদের সুবিধার কথা চিন্তা করে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। এর ফলে শিক্ষার্থীরা সহজে ও নিরাপদে কলেজে আসা যাওয়া করতে পারবে।
সুন্দর করে কলেজে আসতে পারে এই তৌফিক দান করো আল্লাহ। আয় রব্বুল আলামিন, এই কলেজের করো, আমাদের ছেলে মেয়েদেরকে আল্লাহ কবুল মঞ্জুর করো, আমাদের শিক্ষকদের কবুল মঞ্জুর করো আল্লাহ। আয় রব্বুল আলামিন, যাবতীয় আসমানি, রুহানি, জিসমানি সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করো আল্লাহ। আয় রব্বুল আলামিন, আমাদের ছেলে মেয়েদেরকে আল্লাহ কবুল মঞ্জুর করো আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।